জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে একটি তবলার ফিঙ্গারিং ও শ্রীখোলেতে বাজানো হবে। বাজনাটা খুব গুরুত্বপূর্ণ এবং একটি খুব সুন্দর ফিঙ্গারিং শিখতে পারবো আমরা এই বাজনাটার মধ্যে। না, এই বাজনাটার ফিঙ্গারিংগুলো পুরো আঙুলের মধ্যেই ফিঙ্গারিংগুলো হবে এবং বাজনাটার মধ্যে খুবই গুরুত্ব কেমন আছে যে এই বাজনাটা আমরা বাজালে বহু গানে কাজে লাগাতে পারবো। কিছু কিছু ফিঙ্গারিং, পুরো বাজনাটা না, কিছু কিছু ফিঙ্গারিং আমরা কাজে লাগাতে পারবো। তাহলে বাজনাটা আমরা আগে দেখি, না বাজনার আগে মাত্রাটা দেখব। না, তেরেখাটা তাকো তিট্টি তাকো, তেরেখাটা তাকো তিট্টি তাকো, তেরেখাটা ধাক তিট্টি নাক ধেনা তাকো তিট্টি তাকো। আট মাত্রা বা ষোলো মাত্রা একে বলা হয়। বাজনাটা দেখি কিভাবে আমরা বাজাবো। না, তেরেখেটা ফিঙ্গারিংয়ের মধ্যেই নেবো। তেরেখেটা তেরেখেটা তাকো তিটি তাকো, তেরেখেটা তাকো তিটি তাকো, তেরেখেটা ধাক তিটি নাক ধে না তাকো তিটি তাকো। এবার একটা একটা বুঝে বাজনাটা। না, তে রে খে টা তা কো, মানে খি দিচ্ছি, তা খো টি টি তা খো। আবার একবার হবে, তে রে খে টা তা খো টি টি তা খো। এবার তেরে খেটা ধাক টি টি, তাহলে তে রে খেটা ধাকটা কি হবে না, এই ঠেলা গুপি হবে, ঠেসা গুপি, এটা ঠেসা গুপি হবে না। তেরে খেটা ধাক ধাক, এই যে ধাক, তাহলে কি তেরে খেটা জোড়া হাত ধাক টি টি নাক, এবারে ধে না, তাহলে এই ধে না, এবার ধাক তিটি নাক ধে না, এবারে আবার তাকো তিটি তাকো তাকো তিটি তাকো। তাহলে বাজনাটা আর একবার বাজাই আমি। তেরেখাটা তাকো তিটে তাকো তেরে তেরেখাটা ধাক তিটে নাক। তোমরা ডান্স পেরেতে লয়টাকে সুন্দরভাবে রেখে এই বাজনাটা তোমরা বাজাতে পারো। তেরেখাটা তাকো তিটে তাকো তেরেখাটা ধাক তিটে নাক তিটে তাকো তেরেখাটা তাকো তিটে তাকো তেরেখাটা ধাক তিটে নাক তেরেখাটা তাকো তিটে তাকো তেরেখাটা তাকো তিটে তাকো তেরেখাটা ধাক। আর একটা কথা, তোমরা বাজনাটার আগে স্ক্রিনে বাজনাটা সুন্দরভাবে লেখা থাকবে, আগে লিখে নেবে। লিখে নিয়ে বেশ তালি খালি দিয়ে তোমরা বাজনাটাকে সাজবে। নাকি তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা ধাক তিট্টি নাক ধেন তাকো তিট্টি তাকো। যখন ডবল হবে তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা ধাক তিট্টি নাক ধেন না তাকো তিট্টি তাকো। আবার যখন তিন গুণ তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা তাকো তিট্টি তাকো তেরেখাটা ধাক তিট্টি নাক ধেন না তাকো তিট্টি তাকো। এইভাবে মানে প্রথম একটা একটা, তারপর দুগুণ তিন গুণ চার গুণ পর্যন্ত তোমরা আগে হাতে তালি খালি দিয়ে রেডি করে নেবে। যখন চার গুণে যাবে কোনো খালি থাকবে না, শুধু তালি। তাহলে জয় নিতাই। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে। হরে কৃষ্ণ।